আপনি বিদেশে গিয়ে লেকচার দিয়ে বেড়াবেন, এনজিও লেকচার দিয়ে বেড়াবেন, আপনি বুড়া বয়সে একটা পিএইচডি ডিগ্রি নিয়ে আসবেন, এই পিএইচডি ডিগ্রি দিয়ে কি হবে আপনার? এটা কি হবে? কোথাও চাকরি নেবেন? কোথাও কোনো জ্ঞান বুদ্ধি আপনি বেড়ে গেছে আজ থেকে? এই পিএইচডি পাওয়ার পরে কি আপনার জ্ঞান বুদ্ধি বেড়ে গেছে? আমার কাছে সবচেয়ে খারাপ লাগছে আমাদের গত তিন দিনের নিউজে দেখতে এত খারাপ লাগছে, দেখেন সেখানে কি বলছে যে আমার দেশের প্রধান উপদেষ্টা সাবেক মহাসচিব বান কি মুনের সঙ্গে দেখা করেছেন। চিন্তা করেন আমার নিউজে কি হচ্ছে, উনি একজন সাবেক জাতিসংঘের জাতিসংঘের সাবেক সঙ্গে দেখা করেছেন, উনি দেখা করেছেন, ওই ভদ্রলোক দেখা করতে আসেন নাই, উনি অমুক মন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, অমুকের সঙ্গে দেখা করেছেন। আরে আমার প্রায় উনি তো উনি তো এখন তো গ্রামীণের প্রধান না, উনি বাংলাদেশের প্রধান, বাংলাদেশ সরকারের প্রধান।
হুম।
উনি দেখা করতে যাবে কেন কারোর সঙ্গে? উনার কাছে সবাই দেখা করতে আসবে। উনি শুধু দেখা করতে যাবেন চীনের প্রেসিডেন্টের কাছে, চীনের প্রেসিডেন্টের কাছে গেছেন, দেখা করতে গেছেন। এখানে আমরা যারা এই পোড় খাওয়া মানুষ, এত বছর বয়স হয়েছে, আমরা তো দেখে আসতেছি, আমরা তো দেখে আসতেছি সেই মাও সেতুং থেকে চীনের, আমরা দেখে আসতেছি সেই নিক্সনের আমলের আগে, এই বান কি মুনেরও আরো আগে উথান যখন মহাসচিব ছিল তখন আমরা দেখে আসছি। বাংলাদেশ মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের এই এরা কি রোল প্লে করেছে আমরা দেখেছি। দেখেন আমাদের দেশের রাষ্ট্রপ্রধান গিয়েছেন, ছোট দেশের রাষ্ট্রপ্রধান গিয়েছেন, কিন্তু আপনি দেখেন শি জিনপিং মুখে চোখে কোনো হাসি ছিল? কোনো স্বাগতম, কোন রকম স্বাগত জানানোর মতো কোন জেস্টার ছিল? মনে হচ্ছিল রুটিন, উনি দাঁড়িয়ে আছেন, আসলেন, উনি আইসা হাত বাড়ায় দিলেন, হাত মিলাইলেন, তারপর যখন কথাগুলো বললেন, কথা যতটুকু আমরা দেখতে পেলাম কথাগুলো বলছেন, আমার প্রধান উপদেষ্টা দিয়ে তাকিয়েও না, উনি উনার লোকদের দিয়ে তাকিয়ে কথা বলছেন। এগুলো তো এটা যারা দেখার, বোঝার, যারা জানার, তাদের কাছে এগুলো অনেক কিছু বহন করে, অনেক অর্থ বহন করে। এগুলা নিয়ে অনেক কিছু গভীরে বুঝার যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয়।
কিন্তু ওনার সাথে তো দেখা করলেন প্রেসিডেন্ট, কিন্তু শেখ হাসিনা যখন শেষবার যখন চীনে গিয়েছিল তখন তো উনি আরো বেশি অপমানিত হয়ে ফেরত এসেছেন। ওনার সাথে এমন কেউ ভালো
এসেছেন বলেই তো শেখ হাসিনা হারায় গেছে, এসেছেন বলেই তো শেখ হাসিনা হারায় গেছে। শি জিনপিং সে অ্যাটেনশন পান নাই বলে তো শেখ হাসিনা হারায় গেছে। উনিও কি আমাদের সাহেবও কি হারায় যাবেন? উনিও কি হারানোর পথে? চীন থেকে এসে কি উনিও হারিয়ে যাবেন? আপনি তুলনা যে করলেন, বুঝে হোক না বুঝে হোক করে ফেললেন।
না, উনি উনি যে সম্মানটা পাননি, আমি যেটা উনি যে সম্মানটা পাননি সে সম্মানটা পেয়েছেন ডক্টর ইউনূস, এটাই আমি বলতে চেয়েছিলাম।
শেখ হাসিনা তো ওই ঘটনার পরে থাকতে পারলেন না।
তাহলে উনি হারাবেন কেন? উনি যে হারানো সেটা
কোথায় পাইলো সম্মানটা? কোথায় পাইলো?
মানে তারপরে তো ওনার সাথে ওনাকে নিয়ে গেল, তারপরে ওনার সাথে প্রেসিডেন্ট দেখা করলো।
পাইলো কোথায়? পাইলো কোথায়? ওনার সঙ্গে তো এক কদম সামনে আগায়, একসঙ্গে এক কদম আগায় আসলো দেখা তো বেশি সময় অনেক করতেছে, শেখ হাসিনা দেখা করে আসছে, শেখ হাসিনা দেখা করছিল, বলছে না দেখা তো করছিল, কিন্তু কোথাও দেখার মধ্যে তো বললাম যে বডি ল্যাঙ্গুয়েজটা কি ছিল, বডি ল্যাঙ্গুয়েজটা গুলো কি ছিল, বডি ল্যাঙ্গুয়েজ কি বলেছে।
না, শেখ হাসিনার সময় তো দেখা করেনি।
তারপরে আমাদের যে কথাগুলো উনি বলেছেন, উনি চীনকে বলেছেন আমাদের নদী উন্নয়নের জন্য পঁচিশ বছরের পরিকল্পনা দিতে উনি বলে আসছেন চীনকে, অ্যাজ if চীন যেন ওনার অধীনস্থ কোনো এনজিও বা চীনে চীন যেন ওনার অধীনস্থ কোনো অর্গানাইজেশন বলে আসছেন। তারপরে আবার তিস্তা নিয়ে কি করবেন সেটা একটা প্রস্তাব দিতে বলেছেন, অর্থাৎ চীন যেন তিস্তা করার জন্য ঘুরে বেড়াচ্ছে, প্রস্তাব দিয়ে আসছেন। দেখেন এই ভিজিটটার ব্যাপারে আমরা যারা ইন্টারনালি কিছু জানি, আশেপাশে জানি, আমরা দেখেছি তো এই পুরো ভিজিটটাই পিছনে কাজ করেছে চীনের রাষ্ট্রদূত। চীনের যে রাষ্ট্রদূত ঢাকায় আছেন, এই ভদ্রলোক একটা সমস্যার মধ্যে আছে। গত এই সরকার, বিগত সরকার চীনের সঙ্গে প্রায় সাতচল্লিশটা চুক্তি করেছিল, তার মধ্যে বত্রিশটা চুক্তি করেছিল রিনিউয়েবল এনার্জির জন্য, সেখানে কয়েক হাজার মেগাওয়াট বিদ্যুৎ নেওয়ার কথা ছিল। এই সরকার সেগুলো সব বাতিল করে দিয়েছে। অথচ চীনের কোম্পানিগুলো এগুলো অনেক কোটি কোটি টাকা তারা অলরেডি ইনভেস্ট করে ফেলেছে। ইনভেস্ট করে করার ফলে তারা কিন্তু এখন ওই টাকাটা নিয়ে মানে দেন দরবার করতেছে, এবং সেই দেন দরবারে একটা প্রস্তাব তারা দিয়েছে। লঞ্জি লঞ্জি বলছে যে তোমরা যদি এগুলা করে দাও তাহলে আমরা বাংলাদেশে ফ্যাক্টরি করব। এগুলো তো একটা একটা প্রেক্ষাপটে বলছে যে ওই কোম্পানি লুঞ্জির ইনভেস্টমেন্ট অনেক বেশি ছিল। এই গত যে সাতত্রিশটা ওই সোলার পাওয়ার প্ল্যান্ট দেওয়া হয়েছিল সেটার মধ্যে লুঞ্জি সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট ছিল। লুঞ্জি অনেকগুলো কোম্পানি অনেকগুলো কোম্পানিকে লুঞ্জি তার সোলার প্যানেল বিক্রি করবে বলে করেছিল। এখানে বিভিন্ন লোকেরা ইনভার্টার বিক্রি করার জন্য আসছিল, অনেকে আসছিল ওই বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট বা ওই ট্রান্সপোর্ট বিক্রি করার জন্য। এটা কয়েক বিলিয়ন ডলার ডিল ছিল, কিন্তু এই সরকার বন্ধ করে রাখছে। তো ওই এছাড়াও চীনের অনেকগুলো পেমেন্ট আটকে আছে, চীনের অনেকগুলো পেমেন্ট পাচ্ছে না। এই যে ব্রিজ এন্ড কনস্ট্রাকশন করেছে, তারপরে তারা এই যে ঢাকা বাইপাস রাস্তা বানাচ্ছে, এই বিলগুলো তারা পাচ্ছে না। এই কক্সবাজার এয়ারপোর্টের এক্সটেন্ড করতেছে, সেই বিলগুলো পাচ্ছে না। অনেকগুলো বিল নিয়ে তারা, এটা আমরা বাড়ি ধারা গেলে, এখানে গেলে কথা বললে, চীনা রেস্টুরেন্টে খাইতে গেলে আমরা প্রায় আমরা এইগুলো তদবির পাই। ওরা বলে যে ভাই আমাদের বিলটা দিতে বলেন, একটু একটু সুপারিশ করেন, আমাদের বিল দিচ্ছে না, এবং এটা শত শত কোটি টাকার বিল। এটা চীনার অ্যাম্বাসেডার চেষ্টা করতেছে গত তিন চার মাস ধরে চেষ্টা করে এই সফরটা করাইছে। ভেবেছিল যে হয়তো একটা গ্র্যান্ট যদি চীন থেকে আসে, যেমন আমেরিকানরা ওয়ার্ল্ড ব্যাংক গত অক্টোবরে দেখেন অ্যাডভান্স চার বিলিয়ন ডলার বাংলাদেশ সরকারকে দিয়েছিল। অগাস্টের পরপরই চার বিলিয়ন ডলার আইএমএফ আইসা চার বিলিয়ন ডলার দিল অক্টোবরে, দিয়ে কি করেছে? পুরা টাকাটাই তাদের আমেরিকান অ্যালাইড কোম্পানিগুলোর বিল পেমেন্টে ওরা নিয়ে চলে গেছে। একটা টাকা বাংলাদেশ সরকার পায় নাই, পুরা টাকাটাই কিন্তু আমেরিকান ইন্ডাস্ট্রি যে গ্রুপ ছিল, যারা যারা এখানে তেল সাপ্লাই করছে, বিভিন্ন অস্ত্রপাতি সাপ্লাই করছে, জাহাজ বিক্রি করছে, বিভিন্ন ধরনের সরকারি যে পেমেন্ট গুলো পাইতে সরকার গেছে, এই টাকাগুলো তারা নিয়ে গেছে। পরবর্তী ডিসেম্বরে একটা বিল, একটা পেমেন্ট করার কথা ছিল, সেটা দিল না, মার্চেও দিল না। কাজে এখন এখন কি হয়েছে, এখন বলেছে আগামী জুন মাসে ফোর বিলিয়ন ডলার দিবে যদি শর্তগুলো পুরো পালন হয়। আমার অর্থমন্ত্রী সাহেব বলেছেন শর্তগুলো পালন করতে পারলে আগামী জুন মাসে তারা ফোর বিলিয়ন দিবে। তাহলে ফোর বিলিয়ন দিলে তো এটা আমেরিকান বা ইউরোপিয়ানদের বিল তারা নিয়ে যাবে, আর চাইনিজ বিলগুলো কেমনে পাবে? কারণ আমেরিকানরা ওই আইএমএফ এর টাকা থেকে চীনকে কোনো টাকা দিতে দিচ্ছে না, তারা সরাসরি বাধা দিচ্ছে। তাহলে চীনের কোম্পানিগুলো কি করে বিল পাবে? চীনের যে কোম্পানিগুলো রাস্তাঘাট বানাচ্ছে, এই যে ঢাকা বাইপাস বানাচ্ছে, পোর্ট গুলো বানাচ্ছে, কক্সবাজার রেলওয়ে বানাচ্ছে, ওই কক্সবাজার রেল লাইনে কাজ করতেছে, তাদের প্রচুর বিল, প্রচুর পাঁচ মাস সাত মাসের বিল তাদের আটকে আছে, পাচ্ছে না। এই টাকাগুলো তারা করতে পাবে। তাদের এই ভিজিটের উদ্দেশ্য ছিল যে শি জিনপিং এর কাছ থেকে যদি একটা ভালো টাকা পাওয়া যায়, কোনো একটা গ্র্যান্ট পায়, এবং বাংলাদেশ সরকার ভেবেছিল যে একটা গ্র্যান্ট পাইলে, একটা অনুদান পাইলে এটা দিয়ে চাইনিজ কোম্পানিগুলো খুব বিল দিয়ে দিবে, কিন্তু এটা তো হলো না।
কেন প্রতিশ্রুতি তো পেয়েছে, মানে
দুইশো দশ দুইশো দশ কোটি ডলারের বিনিয়োগ করবেন, এটা অঙ্গীকার তো আমরা করি। আমাদের গ্রামে গিয়েও তো করি, রাস্তা বানায় দিব, ব্রিজ বানায় দিব, কালভার্ট বানায় দিব, আমরা তো কত কমিটমেন্ট করি। এই যে উনি বলেছেন আমরা আমরা আজ থেকে আরো বিশ বছর আগে আমরা অ্যাম্বুলেন্স দিতাম, অ্যাম্বুলেন্স দিতাম, এখন চীন এবার আমাদেরকে একটা অ্যাম্বুলেন্স দিবেন। আমরা কি করতাম, মাইক্রোবাসের উপরে মধ্যে ওই সিটটা ফালিয়ে দিয়া একটা লম্বা সিট বানাইয়া একটা অক্সিজেন সিলিন্ডার দিয়া অ্যাম্বুলেন্স বানাইয়া আমরা গ্রামের মানুষকে দিতাম, ভাই একটা অ্যাম্বুলেন্স দিলাম, আমি এমপি দাঁড়াচ্ছি, আপনার এই হাসপাতালে অ্যাম্বুলেন্স দিলাম। চীন সাহেব কি করলেন, আমাদের একটা অ্যাম্বুলেন্স দিবেন। আরে ভাই, আমার এই অ্যাম্বুলেন্সটা, অক্সিজেন সিলিন্ডারটা একটা রুগীকে অ্যাম্বুলেন্স দিয়া নিয়ে যাবো, সেখানে কি থাকবে? একটা ভেন্টিলেটর থাকবে, যাতে রুগীটা মারা না যায়, তাকে যেন আমি পাম্প করতে পারি, হার্টকে চলতে পারে, আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত বাঁচায় রাখতে পারি, এক ঘন্টা বেশি তো হবে না। তো একটা অ্যাম্বুলেন্স দিয়ে কি হবে? আমার তো ভিভিআইপি আছে কয়েকজন, দশ বারো জন, অনেকগুলো ভিভিআইপি রাস্তায় মারা গেছে আমাদের। আমরা জানেন আমাদের ওই আগের স্পিকার সাহেব মারা গেছে, বাসা থেকে যেতে যেতে মারা গেছে। কদিন আগে আমাদের উপদেষ্টা সাহেব বাসা থেকে হসপিটালে যেতে মারা গেছে, কারণ তারা প্রপার ট্রিটমেন্ট বাসা থেকে বা অন্য পায় নাই। সেখানে আমাদেরকে তারা দিবে। অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য আমার রাষ্ট্রপতি যাবে, আবার বলবেন গ্র্যান্ড সাকসেস হয়েছে।
না, অনেকগুলো ইস্যুর মধ্যে একটা ইস্যু হয়তো
বাংলাদেশ সরকার অ্যাম্বুলেন্স কিনতে পারে না বলেন, তাও যদি এয়ারক্রাফট হতো বুঝতাম, তাহলে বুঝতাম, বুঝছেন না? কাজেই এখানে আমরা কি বলবো, এই সমস্ত কথাবার্তার জবাব কি দিব? আর এরপরে
না, উনি তো শুধু অ্যাম্বুলেন্সের জন্য যাননি, অনেকগুলো প্রজেক্টের মধ্যে একটা প্রজেক্ট হয়তো অ্যাম্বুলেন্স, কিন্তু
আর একটা অ্যাম্বুলেন্স দিবে নাকি বাংলাদেশ সরকার? তাই অ্যাকসেপ্ট করবে নাকি? ওই যে একবার মঈন মঈন খান গেছিল, গাধা দিয়ে দিয়েছিল ইন্ডিয়া, ইন্ডিয়া করে গাধা পাঠিয়ে দিছিল। এরকম এরকম হচ্ছিল, ইন্ডিয়া গাধা দিছিল মঈন খানকে, আর এখন ওই চায়না অ্যাম্বুলেন্স দিয়েছে তাকে, কারণ উনি হার্ট অ্যাটাকের রোগী, আশি বছর বয়স, কখন কি হয়ে যায়। তিনি তো হার্ট ওনার জন্য দিয়েছেন, যাতে উনি হার্ট অ্যাটাক হয়ে গেলে যেন উনি হাসপাতাল পর্যন্ত যেতে পারেন। এগুলো তো খুব স্বাভাবিক, এগুলো খুবই মানে কাকতালীয়। এগুলো চিন্তা করে দেখেন না কেন অ্যাম্বুলেন্সটা দেওয়া হলো। অ্যাম্বুলেন্সটা দেওয়া হলো হৃদরোগীদের, হার্ট অ্যাটাকের রোগীদেরকে নেওয়ার জন্য, যাতে আমার উপদেষ্টা মহোদয় অন্তত পিজি পর্যন্ত যেতে পারেন বা সিএমএস পর্যন্ত আসতে পারেন, রাস্তায় যেন কিছু না হয়ে যায়। না হলে ওনার বাসায়ও তো হসপিটাল বানাইতে হবে, কারণ এই বয়সের রোগীকে তখন বাসায় হসপিটাল বানায় রাখতে হবে। কাজে এই জন্য তারা দিয়েছেন। এটা আনতে গিয়েছিল, এটা আমরা কিনতে পারি, এটা আগে বাংলাদেশ সরকার নাই। তাহলে বলতেন আমরা ওই যে এখন তো চাঁদা চাঁদা পাওয়া যায়, অনেক চাঁদা, আমরা চাঁদা তুলে আমরা করতে পারতাম। কাজে আমি অনুরোধ করবো আপনাদেরকে, প্লিজ আমি অনুরোধ করবো আপনাদেরকে যে যে জিনিসগুলো আপনারা যখন দেখবেন, state visit, when my prime my country chief is going, government, head of the government is going, head of the government doesn't go and make a culture um, protocol.
hmm.
Head of the government doesn't go and make this small. They go for politics.
শেষ করবেন, আবার শুনবো।
They make a politics. They make a political dialogue. They take a political decisions. They make a friendship. They make a allied. তারা তো এইভাবে যায় না যে এইটা দাও, এই ভিক্ষা দাও, এই ভিক্ষা দাও, এটা দিয়ে রাষ্ট্রপতিরা বা প্রধানমন্ত্রীরা যায় না। সেখানে পলিটিক্সটা কোথায় ছিল আমাদের? What is the politics? অথচ দেখেন, চীনে যাওয়ার আগে তিয়াত্তর কোটি ডলার দিয়ে দিল আমেরিকা রোহিঙ্গাদের জন্য। আগে ছিল আঠারো ডলার পার ডে, এখন বারো ডলার পার ডে দিয়ে দিল। বারো ডলার পার ডে দিয়ে খাওয়ায় রাখো, আমেরিকা দিয়ে দিল। এই যে দিল, আমেরিকা তো তিয়াত্তর কোটি ডলার অলরেডি দিয়ে দিছে। Who is my better friend? তো why should I go to them? আর একটু চেষ্টা করলে তো সাতশো ত্রিশ মিলিয়নে দিয়ে দিত, সাতশো ত্রিশ কোটি টাকা দিয়ে দিত। America could afford to give it. কিন্তু আমি কোথায় যাচ্ছি? এই জন্য বলছি যে গ্র্যান্ড সাকসেস তো আমি বলবো, চামচারা তো বলবেই, যারা চামচ তারা তো তার বলবেই।
এখন যারা এই সরকারকে পছন্দ করে না তারা আবার বলবে না, সেটাও তো হতে পারে।
না না, এটা তো স্বাভাবিক, যারা পছন্দ করে বা না করে, কিন্তু আমাদের তো সে পছন্দ অপছন্দ নাই। আমরা তো এই সরকারের বেনিফিটাই না, আমরা সরকারের টিকা রাখার পক্ষে।
হুম, শেষ করবেন একসাথে।
আমরা তো সরকারকে চাচ্ছি থাকুক, আমরা তো সরকারকে বলছি যে আপনি এমন কিছু করেন যাতে আপনি টিকে থাকতে পারেন, এমন কিছু করেন যাতে বাংলাদেশের জনগণ আপনাকে ভালো বলে।
সম্মান করা, ওনাকে হয়তো সম্মান।
সম্মান না, এটা অসম্মান, এটা সম্মান না, এটা অসম্মান। এগুলোকে বলে জুতা মারা, এইগুলোকে বলে জুতা মারা, এইগুলাকে সম্মান না, জুতা মারা। তোমার একটা প্রাইম মিনিস্টার আসছে আমার কাছে একটা পিএইচডি ডিগ্রি নেওয়ার জন্য, একটা ডক্টরেট ডিগ্রি নেওয়ার জন্য, this is not সম্মান। এই জাতিকে আমাদের জুতা মারলো সে, বুঝতে পারছেন না? তাহলে এগুলো বুঝতে হবে স্যার, এগুলো আপনাদের ম্যাডাম বুঝতে হবে। এগুলা করে করে শেখ হাসিনা তো এরকম ডিগ্রি নিয়ে আসতো, শেখ হাসিনা ভালো কাজ করতো, তাই না? শেখ হাসিনা খুব ভালো সম্মান পাইতো, সব দেশ থেকে পিএইচডি নিয়ে আসছে।
শেখ হাসিনা তো টাকা দিয়ে পিএইচডি নিয়ে মানে ডিগ্রি নিয়ে।
আরে এখন এইটা টাকা দিয়ে নিয়ে আসছে না কে জানে, এইটা টাকা দিচ্ছে না কে জানে, এইটুকু বেনিফিট দিচ্ছে কিনা কে জানে।
না, আমি বলছি না, অবশ্য মানুষ বলতো যে শেখ হাসিনা টাকা দিয়ে ডিগ্রি।
এইটা তো মানুষ বলবে, এইটা তো একদিন মানুষ বলবে, এইটা তো মানুষ বলবে এই অ্যারেঞ্জমেন্টটা কে করলো, কেন করলো, under what policy Peking has given this doctorship. Peking university কোন নীতিমালার আওতায় এই পিএইচডি দেওয়া হয়েছে? উনি তো তিন মাস ছ মাস আগে পৃথিবী কোথাও ছিলেন না, তখন দিলেন না কেন ওনাকে পিকিং? উনি তো আর অনেক খান্তে করছেন, তখন করলেন না কেন? তখন চীনে ঢুকতে দেয় না ওনাকে। এখানে চীন কোন ক্রাইটেরিয়াতে এই পিএইচডি কে দিল এটা রিসার্চ করবে তো কেউ না কেউ, রিসার্চ করে একদিন বের করে দেখা দেবে যে এই কারণে অমুক অমুক আইসাত করছে, হয়তো চীনের অ্যাম্বাসেডর হয়তো এটা পার্শ্ব করিয়া কি দিবে, কিছু যখন পাবে না, আর কিছু যখন শি জিনপিং রাজি হচ্ছে না, দিবে না, তো ঠিক আছে বাবা একটা জুতা বলে নিয়ে যা, এই জুতাটা দিয়ে দিল।